গুড মর্নিং সবাইকে। সকাল সকাল একটা ব্লগ শুরু করছি। সকালে হ্যাঁ
পুরো ভয়েসটা চেঞ্জ হয়ে গেল।
সকালে টিফিন দিয়ে স্টার্ট হলো। আজকে সোনাকে বলেছি খাওয়া দাওয়া করে তারপর যাবে, ওই জন্য ও থেকে গেছে একটু, ঠিক আছে। কিন্তু ঘুমাচ্ছি, শুধু ঘুমাচ্ছি কেন এত?
আমি ঘুমাই নাই, শুয়েছিলাম চুপচাপ।
চুপচাপ শুয়েছিলি কেন? শরীর খারাপ?
মাথাটা ব্যথা ব্যথা করছিল।
হ্যাঁ, কালকের এত সাজুগুজু করেছে, কালকের কিছু হয় না, আজকের আবার মাথা ব্যথা করছে, তাই তো? না মন খারাপ কোনোভাবে?
এই হুম, মাথা ব্যথা হচ্ছিল, শুয়েছিলাম ওই জন্য।
মুখটা কেন হয়ে আছে?
কি বললে তুমি?
হ্যাঁ কেন
কি করলে তুমি? মন খারাপ হয়ে গেছে।
আমি কি করলাম মন খারাপ হয়ে গেছে? তাই তো ভাবছি মন খারাপ হয়েছে কি,
না,
মুখটা কেরম করে আছে। যাই হোক চলো আজকে ব্লগটা শুরু করছি।
ছি ছি ছি।
শরীরটা একটু খারাপ ছিল, মানে আছে, প্রেশারটা একটু লো, মাথা ঘুরছে, সেই জন্য লক্ষ্মীর ক্লাসটা আজকে দিতে পারিনি। প্লাস ড্রাইভারেরও একটু প্রবলেম ছিল, তো সব মিলিয়ে মোটামুটি আজকে লক্ষ্মীর ক্লাসটা হয়নি। তবে আজকের এটা আজকে একটা জায়গায় যাব, সেটা থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো। পিলুর আজকের পিলুর বাড়িতে যাব, পিলুর আজকে স্পেশাল ডে, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। তো সোনা চলে যাবে, তো সেই জন্য আজকের কিচ্ছু তেমন কিছু হয়নি। এই পমফ্লেট মাছের ঝাল একটা আছে, আর এদিকে মাংস হয়েছে, আর শশা, দুটো শশা খাই। তো সোনা চলে যাচ্ছে, টাটা করে দে আমার ব্লগে একবার।
টাটা।
ওর পিসিমশাই গাড়িতে তুলে দেবে।
হ্যাঁ,
জুতো ওইদিকে,
হ্যাঁ,
হাতে করে নিয়ে এইটা দিয়ে চলে আয়।
আচ্ছা, জুতোটা পরে।
এসো।
হ্যাঁ, ওটা না ভোলারই কথা।
ওটা কেউ এখন বলে না, ভিড় নেই, বকখালি। এ বাবা, সিট ও বসতে পারবে।
আছে ব্যাগটাই দিয়ে দিয়েছে।
রেডি হয়ে গেছি, চারটের সময় বেরোবো, পিলুদের বাড়িতে যাব। রিমো টিউশনে যাবে, ও আমার সঙ্গেই বেরোবে। তারপরে ওখান থেকে আমি বেরিয়ে চলে আসবো আর ও টিউশনে চলে যাবে। তো চলো যাওয়া যাক। তো রেডি হয়ে তো গেছিলাম, ড্রাইভার আসতে একটু দেরি করলো, ওই জন্য বেরোতে একটু দেরি হলো। বেরিয়ে গেছি, আমতলায় এবার নামবো, মিষ্টি নেবো, তারপরে যাবো।
এই ছাদে প্যান্ডেল দেখতে পেয়ে গেছি আমরা। সোম দাদার সাথে দেখা হয়ে গেছে। হ্যাঁ, আমারও সেটাই মনে হচ্ছে।
না, রুগীতে যাচ্ছিলাম হসপিটালে ভর্তি। হ্যাঁ, তুই চিনিস না হাবুলদাকে?
চুল তো বেঁধেছিলাম, গরমে তুলে দিয়েছি।
ওই হাবুলদার মেয়ে।
খুব মিষ্টি লাগছে। ভালো আছেন?
বলো, শরীর ঠিক আছে?
বলেছিলাম শরীর ঠিক থাকলে আসবো,
ঠিক আছে।
হ্যাঁ, খুব খুশি।
ঠিক চলে
প্রিয়ার নাম?
হ্যাঁ
না।
হ্যাঁ হ্যাঁ,
ম্যাম চলুন ঘরে। মোটা হয়ে গেছে কেন?
একটু তো হবেই, মোটা হবে না কেন? হ্যাঁ, কবে হবে বলো?
তো আমরা দুজনে ধরছি, আমি আর দিদি।
আর শোনো, বড়দি একদিকে ধরছে, আমি একদিকে ধরছি।
হ্যাঁ, দুজনে ধরছি।
তুমি মঞ্চের উজ্জ্বল বলছো, আর একটা জানো বড়দি নিয়ে নিচে নেমে যাই,
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ
আর বেশি দেরি করলে হবে না।
খুব ভালো লেগেছে।
আমি বলেছিলাম তো শরীর ঠিক থাকলে আমি আসবো, দেরি হোক দেরি হোক কিন্তু আসবো।
আর কেন ঠিক কেন থাকবে না? তোর ব্যাগ ছিল?
পিলুকে আমি ওর রিসেপশানে যেটা গিফট করেছিলাম, রিমো ডিজাইনটা করেছিল, আর শ্যুটটাও তো রিমো করেছিল। তো ফটোগুলো দেখে আবার সেই দিনগুলো মনে পড়ে গেল, কি ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আমি করেছিলাম। আমি
হ্যাঁ, তুমিই করেছিলে, বললাম তো তুমিই করেছিলে। খুব সুন্দর এখনো মানে জিনিসটা একদম দেখ বানিয়েছিল, খুব ভালো।
আমি ডিজাইনটা কীরকম করেছি, ফটোগুলো আমি কীরকম তুলেছি।
হেভি। তো এত কিছু দিয়ে গেছে পিলু আর শুভম।
আগে কোনটা খেতে হয়?
আগে কোনটা খেতে হয়? মিষ্টি খাওয়ার পরে পায়েস খেলে পায়েসের মিষ্টি ব্যাপারটা থাকবে না।
মানে আগে পায়েসটা খাও, সেটা বলো
হ্যাঁ সেটাই তো বললাম। খা না খা।
না।
খাবি না? তোকে কিন্তু আজকে হেভি লাগছে।
সে তো সবসময়।
সবসময় লাগে। হুম। এর মধ্যে হাম্পি খাচ্ছে সেরকম একটা ফটো দিয়ে, হ্যাঁ দিয়েছিল না,
সেই নীল রঙের একটা জামা পরে, হ্যাঁ হ্যাঁ, ওইটা ও নাকি ওই ডেলিভারি করার দু তিন দিন আগে ওটা ফটোশুট করেছিল। ভেতরে চলুন, আমি বাইরে কেন?
চলে যাবো।
এই তো, হ্যাঁ হ্যাঁ, ছেড়েই দেবো।
তুমি এইসব ঝামেলা কেন করতে যাচ্ছ তুমি বলো?
আচ্ছা ঠিক আছে, চলো।
টাটা টাটা।
দেখো তো সত্যি এটাই সব থেকে বাজে ব্যাপার।
হ্যালো, সর এখান থেকে, সর। আয় আমার সঙ্গে আয়, আয়, আমার কাছে আয়।
তোমার সঙ্গ দিতে যাচ্ছে।
নে তাহলে আসছি শুভম।
হ্যাঁ হ্যাঁ,
বাবা
সাবধানে যাবেন।
টাটা।
Tata tata tata.
হুম
তোমাকে মেইন রোডে নামাতে হবে।
হ্যাঁ টাটা, চলে যা। তো বাড়িতে চলে এসেছি। এখন একটুখানি আমি যে নিরামিষ যখন করেই কিছু তরকারি করি একটা মশলা ইউজ করি, সেই মশলাটা বানিয়ে নেব। কালকের নিরামিষ একটু আলুর দম করব। তো দিয়ে দিলাম গোটা জিরে, একটু কাঠ আর একটু লবঙ্গ আর এলাচ। হয়ে গেল। এর মধ্যে দেবো একটু শুকনো লঙ্কা। কি করছিস রে? কোনটা?
কালকের ওয়ার্কশপ আছে, তো ওয়ার্কশপে আর আমাদের বাড়িতে কালকে খই ঢালা ফেলা পুজো রয়েছে, তো সেই হিসেবে আমাদের কালকে নিরামিষ করতে হবে। বাড়িতে কোনো আঁশ করা যাবে না, আঁশ খাওয়া যাবে না। তো সেই জন্যে স্টুডেন্টদের জন্য আলুর দম আর লুচি হবে। তো এখানে দিদি আলুগুলো ছাড়িয়ে রেখে গেছে, আমি এগুলো এখন কাটবো, মানে টুকরো টুকরো করবো। আর এখানে ময়দা মাখা আছে, যেটা কালকে লুচি হবে। তো আলু তো আমার এখানে কাটা হয়ে গেছে। আর এই যে কন্টেনারগুলো সব নিয়ে এসেছিলাম, এই কন্টেনারগুলো একটু ধুয়ে রাখবো। কালকের ওদের একটাতে আলুর দম আর একটাতে লুচি দেওয়া হবে। যেহেতু পিলুদের বাড়িতে আমি আজকে বিকেলে গেছিলাম, বিকেলে তো তোমরা দেখলেই আমি পায়েস মিষ্টি সব খেলাম, তারপরেও দেখো এত কিছু শুভম আর ওর শাশুড়ি, পিলুর শাশুড়ি দুজনে মিলে গুছিয়ে দিয়েছে। এতেও আবার কি একটা আছে, মানে কত খাবার, কোনো মানে হয়? ঘুমে পুরো চোখ মানে বন্ধ হয়ে যাচ্ছে, বারোটা বেজে গেছে। হ্যাঁ হ্যাঁ, আজকে আমার ওয়ার্কশপ, এখনো পর্যন্ত আমি ওদের নোটস রেডি করছি, যেহেতু কালকেরই আছে।
আজকে তোমার ওয়ার্কশপ, এখানে নোটস মানে এই কটা হয়েছে, কটা হচ্ছে এখানে পেন।
এই কটা হয়েছে, অবস্থা খুব খারাপ। তো আজকে ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। আবার কালকের উঠতেও হবে সকালবেলা, সবে অ্যালার্ম দিলাম সাড়ে পাঁচটায়। তো চলো ব্লগটা এন্ড করছি। যদি কিছু ভালো লাগে,
সাড়ে পাঁচটা না সকাল নটা ভোর।
ওই হলো আর কি, যদি কিছু ভালো লাগে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাদের ব্লগ। আর যারা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ব্লগে আবার কালকের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।